হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া, ভালোবাসায়। তো কালকে যেমন আমি বলছিলাম যে মনির বাসায় আরো কিছু জিনিস দেবার আছে, তো আজকে এখন আমি যাচ্ছি ওগুলা দেখতে যে আমাদের এখানে কেমন দাম, আর আমি ওখানে নয়নকেও বলবো যাচাই করতে যে ওখানে কেমন দাম। যদি দেখি যে একই তাহলে ওখান থেকে কিনবো, আর যদি দেখি না এখানে কম, কম বলতে আমার এখান থেকে নিতে গেলে ভাড়াও লাগবে, সেটা যাচাই বিচার করেই সেটা অনুযায়ী করেই যদি দেখি এখানে কম তাহলে এখান থেকে নিব। চলুন আমার সাথে যাই, দেখি আসি। মনির বাসার জন্য একটা সোফা আর হচ্ছে ওয়ার্ড্রপ আর মিরসেপ আর চুলা ওখান থেকেই কিনবো, বাসায় ওখান থেকে যখন আমি যেদিন যাবো সেদিন ওখান থেকে কিনবো। ওই যে কালকে যেমন বলছিলাম যে আমার যাওয়াটা অসুবিধার জন্য এখান থেকে দেখা, না হলে তো আমি ওখান থেকে কিনতে পারি, কিন্তু আমার যাওয়াটাই প্রবলেম।
এটা মাইক্রোফোন।
তো চলুন দেখি আমাদের এখানে কেমন কি আছে না আছে, দাম কেমন হয়, আপনাদের সাথে শেয়ার করব।
হ্যালো বন্ধুরা,
বলো আমরা যাচ্ছি,
আমরা এখন যাচ্ছি বাবার দোকান থেকে। আমরা কৌশাঙ্গ বাড়িতে যাব। চলেন আপনাদের সাথে দেখা করব, শেয়ার করব।
আমরা চলে আসছি হাঁটতে হাঁটতে বিকেল বেলা।
তখন স্যার কইলাম যে আমার মেয়ের প্রাইভেট বাসা বাসায় পড়াই পরে এ আপনারা ঢুকছেন কেন?
তো বন্ধুরা দেখতেই পারলেন আমি বের হয়ে আসলাম বাসা থেকে। বাসা থেকে বের হয়ে এসে শিবমকে আমি ওর বাবুর দোকানে দিয়ে তারপর হচ্ছে আমি যাচ্ছি, আমি কিছু ওষুধ নিব আমার জন্য। আমার একটু প্রবলেম আছে, একটু শ্বাসকষ্টের, আপনারা জানেন। তো গত রাত থেকে শ্বাসকষ্টটা অনেক বেড়ে গেছে, হঠাৎ করেই জানি না কেন অনেক বেশি বেশি হচ্ছিল। তো ভাবলাম যে ওষুধগুলো নিয়ে আসি, দুদিন ধরে ওষুধও ছিল না। তো ওষুধ নেওয়ার পর এখানে আমি ভাবলাম যে ওই যে বললাম মনির জন্য কিছু জিনিসপত্র এগুলো দেখে তারপর হচ্ছে যে বাসায় ফিরবো। তো এখানে এসে দেখি আমি প্রচুর পরিমাণে জিনিস, সব ধরনের জিনিসই আছে, যে বাসার মানে দৈনন্দিন বাসার যেগুলো দরকার সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। যেমন ওয়ার্ড্রোব, মিরসেপ, তারপর হচ্ছে চেয়ার, ডাইনিং ডাইনিং টেবিল, তারপর হচ্ছে আপনার কি বলে ওই যে র্যাক গুলা, যে থালি বাসন রাখে র্যাক ছোট ছোট, ওগুলা, নানান ধরনের জিনিস। তো আমি ওনার সাথে কথা বলতে বলতে জিজ্ঞেস করছিলাম যে মিরসেপ মানে এগুলোর প্রাইস কেমন।
তো ছোট একটা এটা হচ্ছে চার হাজার টাকা বললো, আর বড় আসার এটা ওইটা বললো সাড়ে সাত হাজার টাকা। আর এই যে ওয়ার্ড্রব, এটা আমার বাসাটার থেকে একটুখানি ছোট, এটা বললো হচ্ছে আট হাজার। আর আর আমার বাসার যেটা ওই ওই সাইজের এখানে নাই বললো। তো আমি দেখছিলাম, দেখতে দেখতে হঠাৎ আমার ফোন আসে দোকান থেকে যে আমার খারাপ লাগতেছে। মনির বাবু বলে যে আমার খারাপ লাগতেছে, তুমি একটু তাড়াতাড়ি আসো। তো আমি ভালো করে দেখতেই পারলাম না। আমি এখানে থেকে দেখে আবার একটা বার্নারও দেখতাম, মানে চুলা, ডবল চুলা দেখতাম, আর হচ্ছে আহ সোফা, দুই সেটের একটা সোফা দেখতাম। কিন্তু আমি তো যেতেই পারলাম না। বের হয়েছি মনে মনে আশা করে যে আজকে কিছু না কিছু মানে ঠিক করেই যাব, সবকিছু ঠিকঠাক করেই যাব, মানে সব দেখে। আর আমার বাসার জন্য একটা র্যাক নেওয়ার ইচ্ছা ছিল, তো সেটা হয়ে উঠলো না। আমি আবার রওনা হয়ে গেলাম দোকানের দিকে। তো আমি বোনকে বললাম যে কলেজে কি হয়েছে, পরে বললো যে তুমি একটু আসো, আমার চোখ ঝাপসা ঝাপসা লাগতেছে আর মাথা কেমন যেন ঘুরে, মানে মাথা ঘোরাচ্ছে। তো বললাম যে ঠিক আছে আমি আসতেছি। মনে হয় গ্যাসে চাপ দিছে। আর আজকে সবজি রান্না হয়েছিল বাসায়, ডাল সবজি। তো ডাল আর সবজি খেলে কিন্তু এমনিতে একটু গ্যাসের প্রবলেম করে। তো আমি যে চলে আসছি, দেখতেই পাচ্ছেন অটোতে আমি বেশি সময় লাগে না, আমি হেঁটেই যেতে পারি, কিন্তু অটোতে আসলাম তাড়াহুড়া করে এর জন্য। এসে দেখি শিবম এখানে লাফালাফি করতেছে, দুষ্টুমি করতেছে। আর দোকানে কাস্টমার ছিল, আমি বাইরে দাঁড়ালাম। ওনারা যাওয়ার পর আমি ভিতরে গিয়ে জিজ্ঞেস করলাম যে তোমার কি হয়েছে। তো বললো যে আমার খারাপ লাগতেছে, আমার মাথা টাথা ঘোরাচ্ছে, মাথায় আমি তেল দিলাম, তারপর হচ্ছে আহ আমার চোখটা একটু ঝাপসা ঝাপসা লাগতেছে। তারপরে বলতেছে যে তোমার এত দেরি হলো কেন আসতে। পরে আমি ওই যে জিনিসগুলো হাতে দিলাম আর বললাম যেগুলো সব কিনতে সময় লাগলো, একটা জিনিস কিনতে গেলে তো তাড়াহুড়া করে তো হয় না, ওগুলা দেখতে হয়। তারপর বললাম চলো তাহলে তোমাকে একটু ডাক্তার কাছে, পাশের দোকানেই আমাদের ডাক্তার দাদা উনি বসেন, বললাম চলো প্রেশারটা মাপে দেখি। তো তারপর প্রেশারটা মাপাতে নিয়ে গেলাম ডাক্তারের কাছে। তো এর আগে ও ওর এমনিতে প্রেশারের প্রবলেম একটু আছে, প্রেশারের ওষুধ খাইতে হয়, তারপর হচ্ছে গ্যাসের সমস্যা তো আছেই, আর নানান ধরনের প্রবলেম তো মানুষের থাকে না টুকিটাকি এদিক এদিক সেদিক। তারপর ডাক্তার জিজ্ঞেস করতেছিল যে ডায়াবেটিক্স আছে কিনা, তো বললাম যে না, কিছুদিন আগেই ওর ওর শরীরটা একটু খারাপ হয়েছিল, ওটা গ্যাসের কারণে হয়েছিল। তো তখন কিটি নাইটের পয়েন্ট একটু বেশি বলছিল আর গ্যাসের কথা বলছিল, কিন্তু ডায়াবেটিক্স খুব ভালো আছে বলছিল। আর এখন ডাক্তারে প্রেশার মেপেও বললো যে না, প্রেশার খুব ভালো আছে, প্রেশারে কোনো সমস্যা নাই। তখন আমি বলতেছিলাম তাহলে কেন এরকম হয়? তো বললো যে ওই যে গ্যাসের জন্য হতে পারে হুট করে, বা অন্য কোনো সমস্যার কারণেও হতে পারে, আপনারা ডায়াবেটিক্সটা আরেকবার একটু পরীক্ষা করিয়ে নেন। তো আমি মনির বাবুকে বলছিলাম তুমি একটু ডায়াবেটিসটা পরীক্ষা করে নাও। তো উনি বলতেছিল ডাক্তারকে যে আমি কিছুদিন আগেই ডায়াবেটিক্স পরীক্ষা করাইছি, তখন তো ভালো ছিল। তো ডাক্তার আবার বোঝাচ্ছিল যে ডায়াবেটিক্স এমন একটা অসুখ, এই বেলায় কম থাকলে মানে সকালবেলা, বিকেলেই সেটা বেড়ে যেতে পারে। ওটার কোনো নির্ধারণ করা কোনো টাইম নাই যে এতদিনের মধ্যে হবে অতদিনের মধ্যে হবে। আর আমি এখানে আপনাদের সাথে কথা বলছিলাম, সেটা আমি দিতে পারিনি কারণ পাশে বক্স বাজতেছিল। এই জন্য আমার পুরো ভিডিওটাই আজকে আমি একটা মানে একটাও আমার গাড়ির যে ভিডিওর মিউজিক সাউন্ড সেটা দিতে পারিনি, কারণ আমি যেখানে যেখান দিয়ে চলাচল করি মানে এইটুকু আমার দোকানের সামনেটাই প্রচুর পরিমাণে পাশে বক্স বাজতেছিল। তো যে ডাক্তারকে দেখানো হলো যে প্রেশার ঠিকঠাক আছে, তো ওনাকে বললাম আমি তুমি একটু জল টল খাও আর একটু ফ্রেশ হয়ে থাকো, টেনশন কম করো, এগুলো বলছিলাম। ও কি ও হচ্ছে ওই মনি আর নয়নকে নিয়ে খুব টেনশন করতেছে, মানে নয়নের চাকরিটা নতুন নতুন হয়েছে, এর মধ্যে আবার ওর দিদা চলে গেল, এর মধ্যে ওর খাওয়া দাওয়ার কি প্রবলেম, এগুলো নানান কিছু নিয়ে টেনশন করে। আসলে কি ওদের একটু মানে ওদের সবারই, ওর মা, ওর বোন, ওর সবারই ওদের একটু হার্টের প্রবলেম আছে। অল্পতে ওরা খুব বেশি ঘাবড়িয়ে যায় আর খুব বেশি টেনশন করে। যেমন বড়দি মানে ওর বড় বোন, ও উনিও মানে এই এটা ওনার প্রবলেম, মানে কোনো কিছু হলেই সেটা নিয়ে খুব বেশি এক্সাইটেড হয় বা এটা নিয়ে বেশি ভাবনা চিন্তা করে, তারপর কেমন যেন হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। মানুষ কিন্তু অসুখের থেকে টেনশনে বেশি পড়ে যায়, এটা বাস্তব কথা। তো যাই হোক, আমি অনেকক্ষণ ওকে বুঝালাম অনেক সময় যে তুমি এগুলা নিয়ে ভাইবো না, ঠিকঠাক হবে সবকিছু, আর চলো তাহলে বাসায় চলে যাই বললাম। তখন মাত্র ছটা সাড়ে ছটার মতো বাজে, কিংবা সাড়ে পাঁচটা ছটা এরকম বাজে। তো বললো না আমার এখন একটু ভালোই লাগতেছে, তুমি চলে যাও, আমি পরে যাই, আর একটু সময় আছে যে স্যাররা আসবে, স্যার স্যারদের সদাইগুলো দিয়ে চা পান খাবে, খেয়ে তারপর আমি আসবো। তো ওই তো স্যাররা আসলে, স্যার বসলে মানে ওদের টিম, ওনাদের টিম বসলেই দশটা, এর আগে আর না। তা বললাম ঠিক আছে, যদি যেহেতু তোমার ভালো লাগতেছে তুমি থাকো, আমি তাহলে চলে যাই, কারণ আমি বাসায় আমার কাজও আছে, শিবমকে নিয়ে এখানে অত সময় থাকা মানে ছটা থেকে সেই দশটা অবধি থাকা, চার ঘন্টা এটা আসলে ইয়ে না। শিবম অনেক দুষ্টুমি করে, যে দেখতেই পাচ্ছেন ডাক্তার দাদার সাথে খুবই ভালোবাসা হয়েছে ওর, খুবই ভালোবাসা, খুব ভাব হয়েছে। যেমন ডাক্তার দাদা ওকে ছাড়া থাকতে পারে না, তেমন ও আসলে আগে ডাক্তার দাদার কাছে যাবে। তো আমি ওকে বললাম তাহলে থাকো, খারাপ লাগলে চলে এসো আর কি। তারপর আমি চলে আসতেছি বাসায়। এদিকে হচ্ছে সাতটা সাড়ে সাতটা আটটা এই পর্যন্ত খুব বেশি লোকজন দেখা যায়। আটটার পর সাড়ে আটটার পর তেমন একটা লোকজন দেখা যায় না, ওই দু একটা দোকান খোলা থাকে, সেখানে কিছু কিছু লোক বসে থাকে, আড্ডা দেয়, গল্প করে এরকম। মির্জাপুর মোটামুটি ছোট না, মোটামুটি ভালোই বড়, কিন্তু মানুষ সেই আটটার পরে খুব একটা রাস্তায় থাকে না, একদমই খালি খালি হয়ে যায়। এই যে আমি এখন যাচ্ছি মাত্র ছটার মতো বাজে, কিন্তু দেখেন খুবই কম লোকজন, রাত হয়ে গেলে লোকজন থাকেই না। তো যাই হোক, যাই আছে না আছে এর মধ্যেই টুকিটাকি বেচা কেনা হয়, সে ভরসায় থাকতে হয়। তো আমি প্রায় এসে গেছি বাসায়, চলুন বাসায় ফিরি, বাসায় ফিরে আপনাদের সাথে আর একটু কথা বলি।
আর এটুকু আমি চাইলে হেঁটেও আসতে পারতাম, কিন্তু অটো নিয়ে তাড়াহুড়া করে এসে পড়লাম। তো দেখতেই পারলেন গেছিলাম, তেমন কোনো কাজ হইলো না, তেমন কোনো কাজ হইলো না। যাইতে যাইতে হচ্ছে দেখলেনই তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখা যাক কাল বা পরশু আমি আবার যাব। এক সিটের যে সোফাগুলো আছে ওগুলা মানে দুই সিট বসার জন্য। আর হচ্ছে ওয়ার্ড্রপ এগারো হাজার টাকা, বড়টা বললো বারো হাজার টাকা, আর হচ্ছে ছোটটা বললো আট হাজার টাকা। আর মিরসেপ ছোটটা বললো সাড়ে ছয় হাজার টাকার মতো মনে বললো, না কত বললো, আর বড়টা সাড়ে সাত হাজার না আট হাজার এরকম বললো। আর চুলের কাছে তো যাইতেই পারলাম না, ওয়ার্ড্রপের কাছেও যাইতে পারি নাই। কালকে দেখতে হবে, দেখে নয়নকে বলবো যে ওখানে যাচাই করো, যদি একই দাম হয় ওখান থেকে নিবো, আর যদি এখানে দিকে অনেক কম ভাড়া টাড়া দিয়েও মানে ই হয় সাশ্রয় হয় তাহলে এখান থেকে নিবো। আর এখান থেকে নিতে গেলে ভাড়া অনেক। ওই দিন দেখলেন না যে খাট আর ফ্রিজটা শুধু পাঠাই দিছি, অনেক টাকা ভাড়া, আঠারোশো দুই হাজার টাকা ভাড়া রাখছে। তো আজকে তেমন কিছু দেখাইতে পারলাম না, গেলাম শুধু। আর আমার ওষুধ টষুধ নিয়ে আসছে, এই যে ওষুধ হলো শ্বাসের ওষুধ, আমার শ্বাসকষ্ট বাড়ছে দুই দিন ধরে। কালকে রাতে হঠাৎ করেই এমন পরিস্থিতি, সারা রাতে আমি শ্বাসকষ্টে মানে অনেক কষ্ট করছি, শ্বাসকষ্টের ওষুধ নিয়ে আসলাম। আর হচ্ছে আর একটা সিরাপ আমার অন্য অন্য একটা সমস্যার জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই প্রত্যাশা আজকে এই পর্যন্তই। টাটা।